আজকের এই মাহফিলটিকে যারা অক্লান্ত পরিশ্রম করে সৌন্দর্য মণ্ডিত করেছে, সুশোভিত করেছে, সেই মানুষগুলা ইচ্ছে করলেও তারা গান বাজনার আয়োজন করতে পারতো কিনা? আজকের এই মাহফিল সৌন্দর্য পরিবেশে এমন একটা মাহফিলের আঞ্জাম দিয়েছেন, আমরা সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল দুনিয়ার কোনো সাধারণ মাহফিল নয়, হাদিসের ভাষায় এটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজানিসিনা ফিয়া, যারা আমি আল্লাহকে মহব্বত করে, একে অপরকে মহব্বত করে একটি মাহফিলের মধ্যে বসবে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে আমার রহমতের চাদরের ছায়াতলে আবৃত করে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যেই মানুষগুলা আল্লাহকে মহব্বত করে, ইসলামকে মহব্বত করে, রাসূলকে মহব্বত করে একটা ইসলামী সুন্নি মহাসম্মেলনের মধ্যে বসবে, একজন অপরজনকে ভালোবাসবে, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ আমার রহমতের চাদরে আবৃত করে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা কোনো সাধারণ মাহফিল নয়, এটা একটা জান্নাতের বাগান। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও নূরের ফেরেশতারা, এই যে মানুষগুলা প্যান্ডেলের মধ্যে বসা আছে, তারা কি জন্য বসা আছে, তাদের কাজটা কি? ফেরেশতারা জবাব দিবে, ইয়া রাব্বুল আলামিন, এই মানুষগুলা দুনিয়ার সমস্ত কাজকে পিছনে ফেলে দিয়ে, শত মায়ের শত ব্যস্ততাকে পিছনে ফেলে দিয়ে তারা ইসলামিক মাহফিলের মধ্যে, জিকিরের মাহফিলের মধ্যে, নাতের মাহফিলের মধ্যে, গজলের মাহফিলের মধ্যে বসে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বলবেন, ও মালিক আল্লাহ, ওই মানুষগুলা আপনার জিকির করে, আপনার ফিকির করে রে আল্লাহ। এই মানুষগুলা সমস্ত কাজকে পিছনে ফেলে দিয়েছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, যেই মানুষগুলা সমস্ত কাজকে পিছনে ফেলে দিয়ে মাহফিলের মধ্যে বসা আছে, ওই মানুষগুলা কোনদিন আমি আল্লাহকে দেখছেনি। ফেরেশতারা জবাব দিবে, ইয়া রাব্বুল আলামিন, এই মানুষগুলা কোনদিন আপনি আল্লাহকে দেখে নাই, কোনদিন জান্নাত দেখে নাই, কোনদিন জাহান্নাম দেখে নাই, তারা নবী দেখে নাই, রাসূল দেখে নাই, তারা তুমি আল্লাহকে বিশ্বাস করে মহব্বত করে মাহফিলের মধ্যে এসেছে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির পাঠ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও নূরের ফেরেশতারা, যেই মানুষগুলা সমস্ত কাজ পিছনে ফেলে দিয়ে আমার জিকির পাঠ করে, আমার তাসবিহ পাঠ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলাম। এটা এমন একটা মাহফিল, যেই মাহফিলের মধ্যে আসলে নিজের জীবনের গুনাহ মাফ হয়ে যায়, যেই মাহফিলের মধ্যে আসলে নিজের মা বাবার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এটা এমন একটা মাহফিল সাজানো হয়েছে, যেই মাহফিলের মধ্যে এলাকার যত মানুষ ইন্তেকাল করেছেন, সেই ইন্তেকালের রুহের মাগফিরাতের জন্য এই মাহফিল থেকে সবদাসানি তাদের কবরের মধ্যে পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা মাতাল ইনসানু কাতা আনহু আমালাহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলা। দুনিয়ার জমিনের মধ্যে যখন মানুষ ইন্তেকাল করে, তার সমস্ত সওয়াবের রাস্তা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল সে দুনিয়ার জমিনের মধ্যে রেখে যায়। ওই তিনটা আমল সে ইন্তেকালের পরেও তার কবরের মধ্যে সওয়াব পৌঁছে যায়। বলেন না সুবহানাল্লাহ। সেই তিনটা আমল হলো, একটা হলো আপনি দুনিয়ার জমিনের মধ্যে এমন কোনো কিছু জিনিস দান করবেন, মসজিদের মধ্যে দান করবেন, সমাজে উপকৃত হয় এমন কিছু জিনিস দান করবেন, যেই জিনিস দান করার কারণে আপনি যখন দুনিয়ার জমিনের মধ্যে থাকবেন না, ওই দান করার কারণে আপনার কবরের মধ্যে এর সওয়াবটুকু আপনার কবরের মধ্যে পৌঁছে যাবে। ধরেন আপনি দুনিয়ার জমিনের মধ্যে মসজিদের মধ্যে একটা ইট দান করলেন, আপনি মানুষের জন্য, আপনি সমাজের উপকারের জন্য আপনি রাস্তার মধ্যে কিছু গাছ রোপণ করলেন, সেই গাছের উপকারে করার জন্য যদি সেই গাছের মধ্যে একটা ফল ধরে, সেই ফলগুলা যদি একটা পাখি ভক্ষণ করে, সেই সওয়াবটুকু আপনার কবরে পৌঁছে যাবে। আরেকটা জিনিস হলো, দুনিয়ার জমিনের মধ্যে আপনি এমন সুসন্তান রেখে যাবেন, সালিহিন ইয়াদউলা। আপনি দুনিয়ার জমিনের মধ্যে এমন ওয়ালাদ রেখে যাবেন, এমন সন্তান রেখে যাবেন, যেই সন্তান আপনি দুনিয়ার জমিনের মধ্যে থাকবেন না, কিন্তু সন্তান আপনাকে বলবে না। সন্তান আপনার কবরের সামনে দাঁড়াইয়া বলবে, রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। বাবা, তুমি আজকে দুনিয়ার জমিন থেকে চলে গেছো, আজকে তুমি দুনিয়ার জমিনের মধ্যে নাই। দুনিয়ার জমিনের মধ্যে থাকতে নিজে না খাইয়া আমি সন্তানকে খাওয়াইছো, নিজে নতুন জামা পরিধান না করে আমি সন্তানকে পরাইছো, ঠিক কিনা বন্ধুরা? সেই বাবা আজকে দুনিয়ার জমিনের মধ্যে নাই। আজকে আমি বাবার জন্য, আমার মায়ের জন্য, আমি আমার বাবার জন্য, মায়ের জন্য আমি সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, আমি সূরা ইখলাস তেলাওয়াত করলাম, আমি আমার ঘরের মধ্যে মিলাদ মুস্তাফা তেলাওয়াত করলাম আমার বাবা মা বাবার জন্য। যেই মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও দুনিয়ার মানুষ, জানিয়ে রাখো, যেই সন্তান, যেই বাবা এমন একজন সুসন্তান দুনিয়ার জমিনের মধ্যে রেখে এসেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়া পাওয়াকে আমি আল্লাহ কবুল করে তার কবরের মধ্যে সেই সওয়াবটুকু পৌঁছে দিলাম। 3 নাম্বার হলো আও ইলমিন ইয়ানতাফাউ বি, দুনিয়ার জমিনের মধ্যে আপনি এমন কোন ইলম রেখে যাবেন যেই ইলম মানুষের উপকারে আসবে। আপনার সন্তানদেরকে আপনি মক্তবের মধ্যে পাঠাবেন, আপনার সন্তানদেরকে আপনি স্কুলের মধ্যে পাঠাবেন, আপনার সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পাঠাবেন। সন্তানরা মাদ্রাসায় গিয়ে এলেম অর্জন করবে, মক্তবে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করবে। সেই এলেমের কারণে আপনি যখন এলেমগুলা যখন সন্তানরা আহরণ করবেন, যখন দুনিয়ার থেকে ওই সুসন্তান দেওয়ার কারণে যখন মানুষ মাদ্রাসার মধ্যে যাবে, এলেম অর্জন করবে, ওই উস্তাদ যখন মারা যাবে, মক্তবের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যখন মারা যাবে, মুয়াজ্জিন সাহেব যে কোরআন শরীফ শিখিয়াছিল সেই শিক্ষার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ইমাম সাহেব, মুয়াজ্জিন এবং হুজুরের আমল নামার মধ্যে সওয়াব দিয়ে দিবে। সম্মানিত হাজিরিন, কথা বলতেছিলাম, এটা জান্নাতের বাগান, যেই জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত রাজি দেন।
ফেরেশতারা চতুর্দিকে বেষ্টনী দিয়েছেন। মালিক বলবেন, আল্লাহ আমাকে দেখে নাই, তারা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, নবী দেখে নাই, রাসূল দেখে নাই, তারা জাহান্নাম দেখে নাই, তারা জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই, তারা সব কিছু না দেখে আমি আল্লাহকে মহব্বত করে। দুনিয়ার কোন মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনকে দেখছেন? দেখেননি আপনারা? কোনদিন আল্লাহকে আমরা দেখতে পারি নাই। মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লান তারানি, খবরদার মুসা, তুমি আমাকে দেখার চেষ্টা করো না, তুমি কোনোদিন আমি আল্লাহকে দেখতে পারবা না। মুসা কালিমুল্লাহ বলেন, মালিক আল্লাহ, খেজুর গাছের মাথা দিয়া তোমার কথা বের হয়, আমি মুসা খেজুর গাছের সাথে কথা বলি, আমার অন্তরের মধ্যে কোনো প্রশান্তি লাভ করি না রে আল্লাহ। যদি তুমি আমাকে দেখা দাও, আমি আল্লাহ, আমি মুসা কোনোদিন পাগলামি করব না, আমি তোমার ইবাদত বন্দিগির মধ্যে লিপ্ত থাকব। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর মেজাজটা ছিল অনেক গরম। নবীদের মধ্যে মুসা কালিমুল্লাহ অত্যন্ত রাগী নবী ছিলেন, অত্যন্ত জেদি নবী ছিলেন। কিতাবের মধ্যে এসেছে, মুসা কালিমুল্লাহর মেজাজটা যখন গরম হয়ে যেত, টুপি বেদ করে, পাগড়ি বেদ করে, চুলগুলো তার কাঠার মতন শক্ত হয়ে দাঁড়িয়ে যেত। সুবহান বলেন না সুবহানাল্লাহ। সেই মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখার জন্য অ্যাপ্লিকেশন করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা তুমি পাগলামি করো না, কেননা তুমি কোনদিন আমি আল্লাহকে দেখতে পারবা না। মুসা কালিমুল্লাহ অত্যন্ত বিনয়ের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, মালিক আল্লাহ, আমি তুর পাহাড়ের মধ্যে সিজদায় পড়ে গেলাম, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ আমার সাথে দেখা না করবা, আমি মুসা তুর পাহাড় থেকে আমার মাথা উঠাবো না, আমি সিজদার মধ্যে পড়ে থাকবো। সুবহানাল্লাহ। সিজদার মধ্যে মুসা কালিমুল্লাহ পড়ে রয়েছেন। বন্ধুরা, বাবারা আমার, সিজদার মধ্যে পড়ে কেউ যদি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে মালিকের কাছে তার মনের আশা, মনের বেদনা মালিকের কাছে খুলে বলে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কথা কবুল করবেন কি করবেন না? সিজদাতু ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
দুনিয়ার জমিনের মধ্যে যদি কেউ একটা সিজদা এক পাল্লার মধ্যে দেয়, তামাম নিয়ামত রাজি যদি আরেক পাল্লার মধ্যে দেয়, মুমিনের সিজদার দাম সবচাইতে বেশি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ সিজদার মধ্যে পড়ে রয়েছেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি পাগলামি করো না রে মুসা, আমি আল্লাহ কোনদিন তোমার সাথে দেখা করব না। মুসা কালিমুল্লাহ সিজদার মধ্যে পড়ে গেলেন, চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে ডাক দেয়া কাঁদতেছেন, আল্লাহ আমার আল্লাহর দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল মুসার কথা। মুসা কালিমুল্লাহকে আল্লাহ বলেন, ও মুসা তুমি প্রস্তুত হয়ে যাও, তুমি প্রস্তুত হয়ে যাও, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার সাথে দেখা করব, সাক্ষাৎ করব। মুসা তুমি রেডি হয়ে যাও। মুসা নবী অত্যন্ত খুশি হয়ে গেলেন। মুসা নবী প্রস্তুতি নিয়ে বললেন, মালিক আল্লাহ আমি প্রস্তুতি নিয়েছি মালিক আল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, 70,000 নূরের পর্দা, একটা পর্দা মাত্র আমি আল্লাহ নাড়া দিয়েছি। 70,000 নূরের পর্দার একটু মাত্র নূর তোর পাহাড়ের মধ্যে পড়েছে, মাটির তোর পাহাড় জ্বলে কয়লা হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখতে পারেন নাই। আমার নবী ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ জানিয়া রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে 34 বার সাক্ষাৎ করেছি। কতবার সাক্ষাৎ করেছেন আমার রাসূল? দয়াল নবী, মায়ার নবী আমার রাসূলের সাথে 34 বার সাক্ষাৎ করেছেন, আর কোন নবী সাক্ষাৎ করতে পারেন নাই। আমার নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ জানিয়ে রাখো, আমি রাসূলের মর্যাদা শুধু দুনিয়ার জমিনের মধ্যে নাই রে, আমি রাসূলের মর্যাদা আরশে আজিম পর্যন্ত আমি রাসূলের মর্যাদা আছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার রাসূল আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন 34 বার। একবার করেছেন সরাসরি মেরাজের রজনীতে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, আর 34 বার করেছেন রুহানি ভাবে স্বপ্ন যুগে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। আমার রাসূল দয়াল নবী, মায়ার নবী অত্যন্ত ক্লান্ত পরিশ্রম করে ইসলামটাকে সুন্দর রূপে পরিবেষ্টিত করেছেন, যে ইসলামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন।
সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছেন, কালেমার দাওয়াত দিতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করতে গিয়ে আমার রাসূলের অনেক কষ্ট হয়েছে।